সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি মূলত কোন বিষয়ের উপর হতে চলেছে। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ভিত্তিকের উপর হতে চলেছে। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আজকে কথা বলবো টিন সার্টিফিকেটের উপর। যদিও এই ইউটিউব চ্যানেলটি টিন সার্টিফিকেট বা এরকম টেকনিক্যাল ভিডিও রিলেটেড না, এখানে মূলত আইপি, ভিপিএন, ভিপিএস, আরডিপি এই সমস্ত জিনিসের রিভিউ এখানে দেওয়া হয়। তবু অনেকেই যারা বুঝে না বুঝে অনেকেই টিন সার্টিফিকেট করে ফেলছেন এবং আপনারা এটা নিজেরাও জানেন না যে টিন সার্টিফিকেট আপনারা যদি নিয়মিত প্রতি বছর যদি আপনারা ওই ই রিটার্ন দাখিল না করেন, অর্থাৎ যারা জিরো রিটার্ন দাখিল না করেন তারা টিন সার্টিফিকেট করে ফেলছেন যারা, তারা কিন্তু বিপাকে আছেন। আপনার প্রতি বছরেই ই রিটার্ন দাখিল করতে হবে, যেটাকে বলে জিরো রিটার্ন। তাই সকলের প্রয়োজন প্রত্যেক বছরে জিরো রিটার্ন দাখিল করা। যদি নির্দিষ্ট সময় ভিত্তিতে আপনারা জিরো রিটার্ন দাখিল না করেন, জরিমানা সহ আপনার টাকা গুনতে হবে। সো যারা প্রয়োজনে অপ্রয়োজনে ভুলে ই রিটার্ন বা টিন সার্টিফিকেট আপনারা খুলে ফেলছেন, আপনাদের প্রতি বছর এখন এটা অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। অনেকের ফোনে মেসেজ আসছে যে একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনারা যদি জিরো রিটার্ন দাখিল না করেন, আপনাদের নির্দিষ্ট জরিমানা গুনে তারপর পেমেন্ট করতে হবে, যারা আপনার ইতিপূর্বে টিন সার্টিফিকেটটা খুলে ফেলছেন। সো আপনারা কিভাবে জিরো রিটার্নটা দাখিল করবেন সেটার উপর আজকের এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই টিন সার্টিফিকেটের জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। আর এটা আমাদের যেহেতু টিন সার্টিফিকেট রয়েছে, আমাদের এখানে মেসেজ আসছে বিধায় আমি প্রয়োজন মনে করছি যে এই আপনাদের এই ভিডিওটা প্রয়োজন এবং অনেকেই টিন খুলে ফেলছেন, অনেকেরই এটা দরকার। সো আপনারা প্রথমেই একটা ব্রাউজারে যাবেন, সেটা আপনার ফোন থেকেও করতে পারবেন অথবা পিসি থেকেও করতে পারবেন। এখানে যে লিখবেন ইটিন, ইটিন লেখার সাথে সাথে যে ইটিন রিটার্ন এই যে আইকনটা যে আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার পিসির সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে, ই রিটার্ন, এখানে একটা ক্লিক করে দেবেন। ই রিটার্নে ক্লিক করে সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন e return, file your tax return, download express certificate, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে যারা নতুন, এখনও যারা ইতিপূর্বে টিন সার্টিফিকেট করেন নাই বা রেজিস্টার্ড করেন নাই, এটা যদি যারা করতে চান তাহলে I am not yet registered. আর যারা অলরেডি টিন সার্টিফিকেট খুলে ফেলছেন I am ready registered, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার চাইবে এন্টার your tin এবং পাসওয়ার্ড, এই টিন এবং পাসওয়ার্ড দিয়ে আপনার এখানে ঢুকতে হবে। এখন আমি একজনের এটা পূরণ করে দিব, সেটা কিভাবে হয় আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমি টিন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তার পরবর্তীতে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তার পরবর্তীতে এখানে ক্যাপচা দিব ভি পি ডি, সাইন ইনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এটা লগ ইন হয়ে যাবে। আপনার যদি ইউজার এবং টিন সার্টিফিকেটের নাম্বার যদি ঠিক থাকে এটা লগ ইন হয়ে যাবে এবং ডান দিকে আপনার আইডি কার্ডের যে নেম সেটা এখানে কিন্তু চলে আসবে। এখন এখানে চারটা আইকন রয়েছে, এখান থেকে আপনারা কি কি কাজ করবেন, home, submission, regular e return, tax record. সাবমিশনে যদি আপনি ক্লিক করেন তা সাবমিশন থেকে রেগুলার ই রিটার্ন এই অপশনটা চলে আসবে। এই রেগুলার ই রিটার্নে এটা ক্লিক করবেন। রেগুলার ই রিটার্নে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম চলে আসবে assessment information, return scheme, self, assessment year দুই হাজার চব্বিশ টু দুই হাজার পঁচিশ, ইনকাম ইয়ার এক সাত দুই হাজার তেইশ টু, আপনারা জানেন যে এটা জুন থেকে জুলাই পর্যন্ত হয়ে থাকে, তিরিশ সিক্স দুই হাজার চব্বিশ পর্যন্তই, এটা এই বছরেরটা। এখন আপনাদের এখানে কোনো কাজ নাই, এটা অটো চলে আসবে এখানে সাবমিশনটা। এখন কাজ হচ্ছে এখানে আপনারা কোন কোন অপশন অপশনগুলো চালু করবেন, ইয়াস দিবেন, কোনগুলো নো দেবেন, সেটা হচ্ছে মূল বিষয়। এখানে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলতেছি, আপনি যদি এই ভিডিওটি দেখেন সকলে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। এখানে লেখা আছে any taxable income in the above mentioned income year. এখানে বলতেছে আপনার কি কোনো ট্যাক্সেবল ইনকাম রয়েছে এই বছরে? আপনার যদি থাকে তাহলে তাদের হিসাব আলাদা। আমি এটা মূলত জিরো রিটার্ন সাবমিটের সিস্টেমটা এখানে দেখাচ্ছি। আমার যেহেতু এখানে ওই লোকের মানে নাই, আমি এখানে নোতে ক্লিক করে দেব। নোতে ক্লিক করে ইয়েস আইকনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে নোতে ক্লিক করে এখানে নোতে ক্লিক করে ইয়েসে ক্লিক করে দেবেন, ঠিক আছে।
তাহলে প্রথম আইকনটা আপনি নো করে দেবেন। Any taxable income in the above mention income year, এখানে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস এটা তুলে দিয়ে ইয়েসে ক্লিক করবেন। তার পরবর্তীতে নো সিলেক্ট করে দিবেন, এখানে ইয়েসে ক্লিক করবেন। এই বছর আমার কোনো ইনকাম নাই। Any income which fully exempted exempt from tax, আপনাকে বলতেছে আপনার কি দেওয়ার মতো কোনো করযোগ্য আয় রয়েছে? সিলেক্ট করে দেবেন নো, নাই। রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি কি দেশের নাকি দেশের বাহিরে? এখানে রেসিডেন্ট থাকবে। তার পরবর্তীতে এখানে চলে যাবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবেন। হুম সেভ অ্যান্ড কন্টিনিউ কি করলাম, ক্লিক করে দিলাম। এখানে তো এটা দেখাচ্ছি আছে যে এখানে share holder direct of a company, আপনি কি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর আছেন বা আপনি share holder director of a company, আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর? এখানে নো সিলেক্ট থাকবে। এখানে এখন হচ্ছে প্রশ্ন, গ্রস ওয়েলথ ওভার পঞ্চাশ লাখ টাকার উপরে কি আপনার সম্পদ রয়েছে? আপনি এখানে সিলেক্ট করে দিবেন নো, এখানে সিলেক্ট করে দিবেন নো, তাই আমার নেই। ওন মোটর কার, আপনার কোনো মোটর কার রয়েছে? নো। ওন অফশোর প্রপার্টি, আপনার কোনো অফশোর প্রপার্টি রয়েছে? No. Have house property in a city corporation? No. তার পরবর্তীতে এটা I T ten B may not be mandatory, still want to submit, এটা থাকবে আপনার ইয়েস। আমি আবারও বলছি, আপনার কি পঞ্চাশ লক্ষ টাকার একক দশক শতক হাজার অযুত লক্ষ পঞ্চাশ লক্ষ টাকার উপরে সম্পদ রয়েছে? এক উত্তর নো। ওন মোটর কার রয়েছে? নো। ওন অফশোর প্রপার্টি রয়েছে? No. Have house property in any city corporation, আপনার কোনো সিটি কর্পোরেশনে বাড়ি করার জন্য বা হাউস আপনার কোনো সম্পত্তি রয়েছে? No. Ten B may not be mandatory, still want to submit? Yes. Save and continue click করে দেবেন। এখন এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইন্টারফেস, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ইন্টারফেস। এখানে আপনার অ্যাসেসমেন্ট দাখিল অলরেডি কমপ্লিট করে ফেলছেন, এখন কমপ্লিট করতে হবে এক্সপেন্ডিচার, আপনার ব্যয়, আপনার ব্যয়টা এখানে কি করতে হবে, দাখিল করতে হবে। এইখানে দেওয়া আছে I T ten B B is not mandatory for you, still want to submit.
ঠিক আছে, এটা আপনার ইয়েসই থাকবে। এইখানে একটা বিষয় রয়েছে, আপনি এক্সপেন্ডিচার যে রয়েছে এটা যদি আলাদা আলাদাভাবে আপনি এখানে এখানে এই বক্সগুলোতে যদি আলাদা আলাদাভাবে আপনি ব্যয়টা দেখাইতে চান তাহলে আপনি ইয়েস থাকবে। আর যদি আপনি বলেন না যে আমার সহজ সহজলভ্যভাবে আমি করতে চাই, তাহলে এখানে নো ক্লিক করতে পারেন। নো ক্লিক করে দেওয়া বেটার মনে হবে, আপনার কাছে সহজ মনে হবে। আপনি নোতে একটা ক্লিক করে দেবেন। নোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে total amount of expense and tax, আপনি কত টাকা এই বছরে ব্যয় করছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে total amount of expense and tax এটা আমি দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা আমি দিয়ে দিলাম। তার পরবর্তীতে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসের আপনার একটি বিবরণী এখানে দাখিল করতে হবে। আপনার সম্পত্তি বলতে কি কি এখানে রয়েছে সেটা আপনার প্রথমেই দিতে হবে। অ্যাসেটস এ লেখা আছে business capital, non agricultural property, agricultural property, financial assets, motor car, gold, diamond, games and other items. আপনার যদি এখানে এগুলো থাকে কোনোটা দিবেন, আর যদি এখানে না থাকে তাহলে এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন একটা কথা হলো যে আপনার কিছুই নাই, বিষয়টা কীরকম একটা বেমানান দেখাই, তাহলে এখানে আপনারা দিয়ে দিবেন বিজনেস ক্যাপিটাল দেওয়ার দরকার নাই, non agricultural property, agricultural property, financial assets, motor car এগুলো দেওয়ার দরকার নাই, গোল্ড, ডায়মন্ড, আদার আইটেম যদি থাকে এগুলো দিবেন, অর্থাৎ আপনি এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এখানে আপনি দিতে পারেন furniture, equipments and electronics item, আপনি এইটা এখানে একটা সিলেক্ট করে দিতে পারেন। হ্যাঁ, আপনি এখানে একটা সিলেক্ট করে দিতে পারেন। আপনি কম্পিউটার দিলেন, অথবা এখানে কম্পিউটার যদি থাকে আপনি কম্পিউটার দিলেন, অথবা আপনি এইখানে এইখানে একটা স্মার্টফোন দিতে পারেন। আপনি মনে করেন যে আপনি একটি কম্পিউটার আপনি নিলেন, এটা যদি আপনি চান দিতে পারেন, এখানে আপনি সিলেক্ট করে দেবেন গিফট। আপনি একটি কম্পিউটার পাইছেন গিফট, আপনার কোনো নিজস্ব সম্পত্তি নেই, গিফট দিলে কিন্তু আপনি ট্যাক্স দেওয়া লাগবে না। যদি পার্চেসে দেন তাবু এই এখানে অ্যামাউন্টের উপর ভিত্তি করে ওইটা দেওয়া লাগবে না, এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দিবেন, কোয়ান্টিটি ওয়ান ভ্যালু আপনি দিয়ে দিলেন, ঠিক আছে। বিষয়টা এরকম। তার পরবর্তীতে এখানে আমরা এগুলো ফিল আপ করে দিলাম। কম্পিউটার গিফট, কম্পিউটার গিফট যেহেতু পাইছি এখানে আমার টাকা দেওয়া লাগতেছে না। এখানে আদার অ্যাসেট সাবডিভিশন এগুলো দেওয়ার দরকার নাই। তার পরবর্তী অ্যানুয়াল লাইভিং এক্সপেন্সেস, এখানে আপনার বার্ষিক যে ব্যয়টা আপনি ওখানে সিলেক্ট করছিলেন এটা এখানে শো করতেছে। তার পরবর্তীতে আপনি এখানে দেখাবে যে আপনি কার কাছ থেকে সোর্স অফ ফান্ড, আপনি যে খরচটা করছেন এটা কার কাছ থেকে পাইছেন।
ঠিক আছে। গিফট ফ্রম আপনি রিলেটিভস দিতে পারেন বা গিফট ফ্রম আপনি ফাদার দিতে পারেন, মাদার দিতে পারেন, যে কেউ দিতে পারেন এখানে। তার পরবর্তী অ্যামাউন্ট আমি এখানে পঞ্চাশ হাজার টাকা যেহেতু আমার এক্সপেন্স হয়েছে, আমি এক বছরে পঞ্চাশ হাজার টাকা আমি কী করলাম, এটা আমার ব্যয় হয়ে গেছে, আমার কোনো আয় নাই, আমার কোনো এখানে আয় নাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রস ওয়েলথ এত এত এত, এখানে ডিফারেন্সিয়েশনটা জিরো, এখানে ডিফারেন্সটা কি জিরো দেখাচ্ছে, ঠিক আছে। যখন ডিফারেন্স জিরো দেখাবে তখন আপনার কোনো পেয়েবল ট্যাক্স আসবে না। আর যদি এখানে গড়বড় থাকে তাহলে আপনি মনে করবেন যে এটা আপনার হিসাবে কোনো না কোনো গরমিল রয়েছে। অলওয়েজ ডিফারেন্স জিরো থাকতে হবে জিরো রিটার্নে। এখানে ডিফারেন্স জিরো রয়েছে, এটা সবসময় দেখবেন যে ডিফারেন্সটা জিরো কিনা। ডিফারেন্সটা আমার এখানে কি আসছে জিরো। আপনার এখানে লাইবিলিটিস রয়েছে, আপনার লাইবিলিটিস যদি প্রয়োজন হয় আপনি লাইবিলিটিস দিতে পারেন। আর যদি আপনার লাইবিলিটিস এখানে যদি আপনার না থাকে, আপনার লাইবিলিটিস দেওয়ার কোনো দরকার এখানে নেই। এখানে যে অ্যাসেটস, এখানে যে লাইবিলিটিস আপনি ক্লিক করলে লাইবিলিটিস অপশন চালু হয়ে যাবে, বোরিং ফ্রম ব্যাংক, এই যে আনসিকিউরড লোন, এগুলা। এখানে যেহেতু আমার ডিফারেন্স রয়েছে আমি সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এই দিকে সবগুলো জিরো রয়েছে, ঠিক আছে। সব কি রয়েছে জিরো, এখানে রয়েছে সব জিরো। এখানে দেওয়া আছে have you paid source tax, advance tax or any regular tax for দু হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ইয়ার। আপনি কি কোনো source tax, advance tax, any regular tax কি পেড করছেন? নো, আমি কোনো পেড করি নাই, এইখানে এখানে নো দিয়ে দিলাম। তারপর পেমেন্ট ট্যাক্স এখানে জিরো, সবগুলো এখানে কি রয়েছে জিরো রয়েছে। আমার যদি এটা সবগুলো এখানে জিরো আসে তাহলে আপনার এখানে হিসাব ঠিক আছে। ওইখানে যদি আপনার জিরো আসে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনার কোথাও ট্যাক্স দেওয়া লাগতেছে না। তার পরবর্তীতে এখানে আপনারা এখানে সেভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে কি আসছে সবগুলো জিরো। এখানে সেভে ক্লিক করে তার পরবর্তীতে এখানে এখানেও জিরো রয়েছে আপনার, এইখানে সেভে ক্লিক করে দেবেন। এখানে সেভে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এইটাও সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর সবগুলো আপনি এখানে সেভে ক্লিক করে রেখে দেবেন, সবগুলো সেভে দেবেন। এইটাও সেভে দিয়ে দিলেন। তার পরবর্তীতে আমি এটাও সেভে দিয়ে দিলাম, এটাও সেভে দিয়ে দিলাম। যেগুলো আসবে এখানে সবগুলো আপনি সেভে দিয়ে দেবেন। অনেকগুলো যেহেতু রয়েছে এখানে প্রসেস টু অনলাইন রিটার্নেও ক্লিক করে দিতে পারেন। এখানে আমি প্রসেস টু অনলাইন রিটার্নে ক্লিক করে দিলাম।
হ্যাঁ, ক্লিক করলে আপনি এখানে সমস্ত ডাটা চলে আসবে। আপনার এখানে যত ডাটা রয়েছে এখানে সমস্ত ডাটা আপনার চলে আসবে। এখানে সবগুলো ডাটা কি সমস্তগুলো মিলিয়ে নেবেন যে আপনার এখানে ঠিক আছে কিনা ডাটাগুলো, সমস্ত ডাটা এখানে মিলিয়ে নেবেন। যদি ডাটা ঠিক থাকে অবশ্যই আপনি সেই অনুযায়ী এ করবেন। এখানে সব জিরো, অ্যামাউন্ট, টাকা, ট্যাক্স কর্পোরেশন, সমস্ত টাকা এখানে জিরো চলে আসছে। ঠিক আছে, সমস্ত টাকা সবগুলো দেখে নেবেন। সাবমিট রিটার্ন, আমি সাবমিট করে দিলাম। Do you want to submit return, এটা মনে রাখবেন, চেক দিয়ে তারপর সাবমিটে ক্লিক করবেন, নচেত কিন্তু ঝামেলায় পড়ে যাবেন যদি উল্টাপাল্টা থাকে। ইয়েসে ক্লিক করে দিলাম। ইয়েসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এই অ্যাকনোলেজমেন্ট এখানে চলে আসছে। ঠিক আছে, এখানে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে সমস্ত ডাটা চলে আসছে। মোট আয় জিরো টাকা, মোট পরিশোধিত কর জিরো টাকা, সমস্ত এখানে জিরো চলে আসছে। আয়কর রিটার্ন প্রাপ্তি পত্র প্রত্যয়নপত্র, ঠিক আছে, এটা আপনারা সযত্নে রেখে দিবেন। এই জিনিসটা আপনারা যদি ডাউনলোড করতে চান ডাউনলোড অপশনটা ক্লিক করে দিবেন। এখানে প্রিন্ট করতে চাইলেও প্রিন্টে ক্লিক করে দিবেন। এটা আমি ডাউনলোড করে রাখবো, যাদের প্রিন্টার আছে তারা প্রিন্ট করে নিতে পারবেন। মোটামুটি এইভাবে আপনারা জিরো রিটার্ন সাবমিট করবেন। সো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা জিরো রিটার্ন দাখিল করেন নাই একত্রিশ তারিখের আগে, ডিসেম্বর একত্রিশ তারিখের দুই হাজার পঁচিশ এর আগে অবশ্যই আপনার জিরো রিটার্ন দাখিল করবেন, নচেত কিন্তু ভালো বিপাকে পড়বেন এবং পরবর্তীতে আপনার মানে অতিরিক্ত টাকা দিয়ে তার পরবর্তীতে পেড করা লাগবে। এটা অনেক ঝামেলা, কর অফিসে যাইতে হবে, অনেক ঝামেলা পোহাইতে হবে। সো এগুলা থেকে আপনার পরিত্রাণ পাওয়ার জন্য আপনার অবশ্যই জিরো রিটার্ন দাখিল করে ফেলবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্যে। যাবার আগে একটা কথা বলে যে আমাদের ক্ষুদ্র চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল বাটনটি চালু করে দেবেন, যাতে এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বারে চলে যায়, আপনারা দেখে উপকৃত হতে পারেন এবং বেশি বেশি বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং পারলে ভালো ভালো কমেন্ট করবেন। কোনো আপডেট প্রয়োজন হলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে ভাই আমাদের এই আপডেটটা প্রয়োজন, আমরা ওই ধরনের আপডেট ভিডিও দিতে চেষ্টা করবো। সো আজ আর নয়, হয়তো দেখা হবে নতুন কোনো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।